সোফার কাভার কিনুন সরাসরি কারখানা থেকে একদম পাইকারি দামে, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, অগ্রিম এক টাকাও দিতে হবে না। আমাদের প্রত্যেকটা ফেব্রিক্স হাই স্ট্রেচেবল হওয়ার কারণে যে কোনো টাইপের সোফায় খুব সহজেই ফিটিং হয়ে যায়। একই সাথে আমরা দিচ্ছি লং টাইম ব্যবহারের জন্য কালারের গ্যারান্টি। এই যে দেখতে পাচ্ছেন তুর্কির কাভার পরানো কতটা প্রিমিয়াম এবং কি গ্লোসি এবং কাপড়ের বাবেলগুলি জাস্ট অসাধারণ লাগছে। এটা যখন আপনার সোফায় পরাবেন তখন কিন্তু আরও বেশি আকর্ষণীয় লাগবে। এই তুর্কির ভিতরে আমাদের প্রায় তিরিশটার মতো কালার রয়েছে। যারা প্রিমিয়াম এবং এলিট ক্লাসের ফেব্রিক্স খুঁজতেছেন তাদের জন্য রয়েছে আমাদের হানিকমের প্রিমিয়াম ফেব্রিক্স। আমাদের এই ফেব্রিক্সের ভিতরে প্রায় দশ থেকে বারোটার মতো প্রিমিয়াম কালার রয়েছে। যারা একটু নান্দনিকভাবে ঘরকে সাজাতে চান তাদের জন্য রয়েছে আমাদের প্রিন্টের সোফা কভার। প্রিন্টের ডিজাইনের ভিতরে আমাদের প্রায় তিরিশ থেকে চল্লিশটার মতো ডিজাইন রয়েছে। তাছাড়াও আমাদের কাছে প্রিমিয়াম কোরিয়ান ভেলভেটের কাভার পাচ্ছেন। ভেলভেটেরও আমাদের প্রায় পনেরো থেকে বিশটার মতো কালার রয়েছে। প্রিন্ট, ভেলভেট, তুর্কি, হানিকম যে কোনো টাইপের সোফা কভার এখন থেকে priyotex এ পাচ্ছেন আপনি। তাই এদিক সেদিক ঘোরাঘুরি না করে এখনই অসংখ্য ডিজাইন থেকে আপনার পছন্দের কাভারটি তৈরি করে নিতে এখনই আমাদের পেজে মেসেজ করুন।